আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটি বিশেষ করে তরুণ তরুণীদের জন্য, এই প্রজন্মের। আমরা দেখতে পাচ্ছি ইদানিং যে মানুষের প্রচুর পরিমাণে আঁকাবাঁকা দাঁত নিয়ে মানে স্টুডেন্টরা বিশেষ করে তারা অনেক বেশি কনসার্ন তাদের আঁকাবাঁকা দাঁত নিয়ে। তাদের হাসলে সুন্দর দেখা যায় না, তারা আঁকাবাঁকা দাঁত থাকার কারণে প্রপার ওরাল হাইজিন মেনটেন করতে পারে না, ব্রাশ ঠিকমতো করতে পারে না, খাবার জমে থাকে, ব্যাড ব্রেথ হয়, গন্ধ হয়, এরকম নানা ধরনের কন্ডিশন আঁকাবাঁকা দাঁত থাকলে হয়। এবং বিশেষ করে ইয়াং জেনারেশন যারা, তাদের তো মানে হাসতে গেলে দেখতে খারাপ দেখা যাচ্ছে, এটা নিয়ে তারা অনেক বেশি কনসার্ন। বিশেষ করে বাংলাদেশের এই প্রেক্ষাপটে হয়তো মেয়েদের ক্ষেত্রে এটা আরও বেশি প্রবলেম, কারণ বিয়ে দেওয়ার ক্ষেত্রে পাত্রপক্ষ হয়তো বলতেছে যে মেয়ের তো আঁকাবাঁকা দাঁত, দাঁত ভালো না। তো এরকম কন্ডিশনগুলোতে আপনি হতাশ না হয়ে কোনো চিকিৎসা আছে কি সেটা জানার জন্য আমাদেরকে অনেকে প্রশ্ন করে। প্রিয় দর্শক, আঁকাবাঁকা দাঁতের বাংলাদেশে বিশ্বমানের চিকিৎসা আছে। অর্থাৎ আপনি আমেরিকায় বা ইংল্যান্ডে বসে আঁকাবাঁকা দাঁতের যে চিকিৎসাটা নেবেন, বাংলাদেশে বসে আপনি ঠিক একই চিকিৎসা নিতে পারেন। আঁকাবাঁকা দাঁতের জন্য বেশ কিছু ট্রিটমেন্ট প্রোটোকল আছে, রিমুভেবল ডেঞ্চার আছে, রিমুভেবল আমরা অর্থোডন্টিক অ্যাপ্লায়েন্স ইউজ করি, ফিক্সড অর্থোডন্টিক অ্যাপ্লায়েন্স ইউজ করি, যেটা অর্থোডন্টিক ব্র্যাকেট বা ব্রেসেস ট্রিটমেন্ট নামে আপনারা জানেন। তৃতীয়ত ক্লিয়ার অ্যালাইনার, যেটা খুব অ্যাডভান্স একটা টেকনোলজি, বাংলাদেশে এইটাও চলে আসছে এবং এটা অ্যাভেলেবল। সুতরাং আপনাকে যেটা করতে হবে, ইয়াং এজ অর্থাৎ 15, 16, 17 বছর বয়স, আপনি চেষ্টা করবেন এই বয়সেই ডেন্টাল চেম্বারে যোগাযোগ করতে। এই দাঁতের চিকিৎসার জন্য আপনি বিডিএস ডেন্টাল সার্জন, ওনারাও এই চিকিৎসা দিতে পারে। বিশেষ করে বিশেষজ্ঞ প্যানেল অর্থাৎ অর্থোডন্টিক স্পেশালিস্ট যারা, তারা এই চিকিৎসাটা সবচেয়ে বেশি ভালো দিবে। অর্থাৎ আপনি আপনার সমস্যা নিয়ে বিডিএস ডেন্টাল সার্জন অথবা অর্থোডন্টিক স্পেশালিস্ট তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারা আপনার দাঁতের কন্ডিশন দেখে আপনাকে কি রিমুভেবল অর্থোডন্টিক অ্যাপ্লায়েন্স না ফিক্সড নাকি ক্লিয়ার অ্যালাইনার দিবে সে ব্যাপারে আপনাকে পরামর্শ দিবে। এবং এই পরামর্শ নিয়ে এই ট্রিটমেন্টটা যদি নেন, এই ট্রিটমেন্টটা নিতে আপনাকে 1 থেকে 1.5 বছরের মতো টোটাল প্রোটোকল লাগে এবং তারপরে রিটেইনার পরে থাকতে হয় আরও অনেক দিন। তো আপনি যদি প্রপারভাবে ট্রিটমেন্টটা নিতে পারেন, পুরোপুরিভাবে আপনি আপনার ফেসকে এখন যে অবস্থায় আছে সেই অবস্থা থেকে একটা আকর্ষণীয় সুন্দর ফেস এবং সুন্দর হাসি দিতে পারবেন। সেই প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ডান।